জীবনে দুইটা অভিজ্ঞতার কথা এবং ভয়ঙ্কর তথ্য আপনার সাথে শেয়ার করতে চাই। হয়তো ভুলে যাব, এই জন্য আজকেই সেটা আপনার সাথে শেয়ার করতে চাচ্ছি। এক, একজন ব্যবসায়ী, সে ভালো মানের ব্যবসায়ী অথবা একজন সরকারি চাকরিজীবী বা বেসরকারি চাকরিজীবী হোক, তো সে আজান শুনলো কিন্তু মসজিদে গেল না, বা বিশেষ করে আমি ব্যবসায়ীর কথা বলতেছি, ওই সে ব্যবসাটাকে খুব গুরুত্বপূর্ণ মনে করলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকে সাড়া দিল না, যে যখন বলছে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ বড়, সে বলছেন আমার ব্যবসা বড় আমার ব্যবসা বড়, তো সে ব্যবসার মধ্যে মনোনিবেশন করতেছে। তো দেখা যাবে যে একটা সময় ওই ব্যবসার টাকাটা যেটা সে খুব মনোযোগের সাথে গুরুত্বের সাথে কামাইছে, ওই টাকাটা হয়তো তার বিশাল কোনো অসুখের মধ্যে ব্যয় হবে, অথবা ভাই ভাই দ্বন্দ্বের মধ্যে ব্যয় হবে, অথবা কোনো না কারণে এই তার টাকাটা মোটা অঙ্কের অ্যামাউন্ট তার থেকে চলে যাবে, ওই যে সে পরিশ্রম করে টাকাটা কামাইছে। কিন্তু তার উচিত ছিল যে আজান শুনছে মসজিদ যাবে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই টাকাটাকে হেফাজত করবে, সে দান সদকা করবে যতটুকু পারে তার সাধ্য অনুযায়ী। আপনি আল্লাহর হুকুম বাদ দিয়ে টাকাটা কামাবেন, ওই টাকাটা আল্লাহ নিয়ে যাবে। আর আরেকটা, যে আপনার বাবা সরকারি চাকরিজীবী অথবা বেসরকারি চাকরিজীবী, চিন্তা করলেন তার স্যালারি 10,000, 20,000, 40, 50,000 টাকা, তো সে 1 কোটি টাকার ফ্ল্যাট কীভাবে হয়, বা কয়েক কোটি টাকার মালিক, কত কত অনেক জমির মালিক কীভাবে হলো, তা আপনি চিন্তা করা উচিত। এটা নিশ্চয় অবৈধ কোনো টাকা হবে, আপনি এটা গবেষণা করবেন। একজন ব্যবসায়ী শতভাগ চান্স আছে সে বড়লোক হওয়ার, কিন্তু একজন সরকারি চাকরিজীবীর বা বেসরকারি চাকরিজীবীর কোনো চান্স নাই বড়লোক হওয়ার। এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনি দেখেন। এটা কখনো সৎ পথে কখনো শুট করে বড়লোক হওয়া যায় না। একজন ব্যবসায়ী হইতে পারে, সেটা ভিন্ন কথা, কারণ তার যত সেল বাড়বে তত তার আয় হইতে থাকবে, সেটা চান্স আছে। দেখেন, আপনার পিতা যদি অবৈধ টাকা কামায়, মানে ইনকাম করলো, আপনাকে অনেক সুখ স্বাচ্ছন্দ্যের জীবন দান করলো, কিন্তু দেখা যায় আপনার পিতার এমন একটা অসুখ হলো বা আপনার ফ্যামিলিতে এমন একটা ক্রাইসিস লাগলো, ওই টাকাটা তখন আপনার আব্বার ইনকাম সোর্স টোটাল অফ, কিন্তু ওই টাকাটার দায়ভার আপনার ঘাড়ের উপর চাপানো হবে, ওই অসুখের বিল আপনি পরিশোধ করতে হবে, ওই সমস্যাটা আপনি ফেস করতে হবে। এটা আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলতেছি। আপনার পিতা যদি সৎ হয়, আপনার থেকে একটি টাকাও কোথাও লড়বে না। আর আপনার পিতা যদি অসৎ হয়, আপনার ঘাড়েও চাপবে, আপনার পিতার ঘাড়েও চাপবে, জরিমানা হইতে থাকবে। এমন না আমার জরিমানা হইলেও আমি আল্লাহর তরফ থেকে পাইছিলাম, এরকম না। যারা অবৈধ টাকা কামায়, যে এমপি মন্ত্রীরা বা আপনার ঋণ খেলাপি হয়, তো দেখা যায় তাদের সম্পদ বাজেয়াপ্ত করা হয়েছে। এটা তো দুনিয়ার, কিন্তু আল্লাহর তরফে কি মাপ পাওয়া যাবে? তাও কখনো মাপ পাওয়া যাবে না। তাহলে দুনিয়ার শাস্তি হইল, আখিরাতের শাস্তি হইল। অতএব আপনার পিতা আপনার জন্য অনেক টাকা ইনকাম রেখে গেল, ওই টাকা নিয়ে গর্ব করার কোনো কারণ, কোনো সুযোগ নাই। ইস্তেগফার করেন যে আল্লাহ আমার পিতা অন্যায় করছে, পিতাকে বুঝান, যাদের হক মারছেন তাদের হক পরিশোধ করেন, এবং আপনিও আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করেন।